আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, আজকে খুবই মজার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো বন্ধুরা, আজকের ভিডিও থেকে আমরা শিখব এবং দেখব, জানবো, তাও আবার লাইভে দেখব যে আমাদের আশেপাশের ওয়াইফাই সিগন্যাল থেকে আমরা গোপনে কিভাবে আমাদের নিজেদের রাউটারে ওয়াইফাই বা নেট কানেকশন নিয়ে ব্যবহার করতে পারি। তো বন্ধুরা, বক বক না করে, রসিকতা না করে আসুন আমরা কাজের বেলায় কাজে আসি সরাসরি, ঠিক আছে? তো বন্ধুরা, এই যে আমার একটা রাউটার দেখতে পাচ্ছেন, আমি অন্য সিগন্যাল থেকে আমার এই রাউটারে ইন্টারনেট সংযোগ নিয়ে আপনাদেরকে দেখাবো এখন, ঠিক আছে? একেবারে লাইভে দেখবেন, ঠিক আছে, একেবারে লাইভে। তো বন্ধুরা, এর জন্য আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের রাউটারের অ্যাডমিন প্যানেলে। আমাদের রাউটারের একটু একটা সেটিং, জাস্ট মাত্র একটা সেটিং করলে, একটা জায়গাতে ক্লিক দিলেই, একটা সেটিং অন করলেই এই কাজটা হয়ে যাবে, ঠিক আছে? আর ছোটোখাটো একটু ভিন্নতর আছে, সেটা আমি দেখাচ্ছি। তো মেন একটা সেটিং আছে, ওইটা করলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? কোনো তার তুলে লাগবে না, কেউ জানবেও না, বুঝবেও না, ঠিক আছে? তো আসুন আমরা সরাসরি চলে যাই আমাদের রাউটারের অ্যাডমিন প্যানেলে, ঠিক আছে? আমাদের রাউটারটা সংযুক্ত করে নিয়েছি। তো এই অ্যাডমিন প্যানেলে আপনারা যে যেভাবেই অ্যাডমিন প্যানেলে প্রবেশ করেন না কেন কোনো সমস্যা না। অনেকেই অ্যাপস থেকে করে, অনেকে সরাসরি ক্রোম ব্রাউজার থেকে করে, আবার অনেকের উপরে যে নোটিফিকেশনের উপরে এখানে এসে রাউটারে এখানে ক্লিক দিলে পরে যে গো টু পেজ দেখায় এখান থেকে, ঠিক আছে? তো এখান থেকে এসে গো টু ওয়েব পেজ দেখায়, এই এখানে যদি আমি ক্লিক দিই, এই যে গো টু ওয়েব পেজ দেখায়, সরাসরি এখান থেকেও প্রবেশ করা যায়, কোনো সমস্যা নেই। আপনি যেখান থেকেই পারেন সেখান থেকেই অ্যাডমিন প্যানেলে প্রবেশ করবেন, ঠিক আছে? তো আমার এটা হচ্ছে ইয়ে করা ছিল, মানে ডেস্কটপ সাইট ছিল, এটা না করলেও আমি পারি, ডেস্কটপ সাইটটা অফ করে দিলাম, সমস্যা নেই, ঠিক আছে? তো এই অ্যাডমিন প্যানেলে প্রবেশ করবে রাউটারে, যেভাবেই পারেন প্রবেশ করবেন, কোনো সমস্যা নেই। তো এখান থেকে মেন একটা সেটিং আছে। তো বন্ধুরা, সেই সেটিংটা, আচ্ছা, সেই সেটিংটার কথার আগে আরেকটা কথা বলি, যে আমি যেই রাউটারের সাথে আমি সংযোগ নিতে চাচ্ছি, আমার এই রাউটারের সাথে কিন্তু আমি বর্তমানে সংযুক্ত আছি। তো আপনারা লক্ষ্য করে দেখতে পারবেন যে আমার এই রাউটারে কিন্তু কোনো প্রকার অন্য আদার্স কেবল, মানে ওই যে অনু নেই, ঠিক আছে? তারপরে যে ডিশ লাইনের তারের মতন যে মেন তার যেটা দিয়ে ওয়াইফাইয়ের নেট আসে, ইন্টারনেট আসে, ওই তারটা কিন্তু নেই। আমার এখানে শুধুমাত্র একটা পাওয়ার কেবল লাগানো আছে, এই পাওয়ার কেবলের সাহায্যে শুধুমাত্র এই রাউটারটা অন করা আছে, ঠিক আছে? দেখুন বন্ধুরা, এই পাওয়ার কেবলের সাহায্যে কিন্তু রাউটারটা অন করা আছে, আর দ্বিতীয়ত কোনো প্রকার কেবল বা তার বা অন্য কোনো সংযোগ কিন্তু নেই। দেখতেই পাচ্ছেন আপনারা লাইভে, ঠিক আছে? এই রাউটারটা শুধুমাত্র চালু আছে, ঠিক আছে? তো এইটা দিয়ে আমি তারপরে হচ্ছে এই পিসিতে কেউ ব্যবহার করতে হয়, তারপরে যে কোনো ডিভাইসে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তো যার কারণে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার রাউটারে কিন্তু এখানে কোনো ইন্টারনেটও নেই। দেখুন বন্ধুরা, WAN port disconnected, এটা কিন্তু ডিসকানেক্টেড আছে, ঠিক আছে। এই মানে ডাব্লিউ পোর্ট, এই যে এই ডাব্লিউ পোর্ট, এই পোর্টে কোনো ইন্টারনেট সংযোগ নেই বলে এটা দেখাচ্ছে, ঠিক আছে। মানে কোনো সংযোগ নেই, দেখুন ক্রস দেওয়া আছে। হ্যাঁ, বুঝতে পেরেছেন যে আমার এই রাউটার কোনো ইন্টারনেট সংযোগ নেই। আমি অন্য রাউটার থেকে সংযোগ, এই রাউটারে ইন্টারনেট সংযোগ দিয়ে ওয়্যারলেসের মাধ্যমে, মানে তারবিহীন, তার ছাড়া দিয়ে গোপনে দিয়ে দেখব, ঠিক আছে। তো বন্ধুরা আর একটা জিনিস লক্ষ্য করুন। তো এখন যদি আমি ইন্টারনেট ব্যবহার করতে চাই, আমি সরাসরি এখন ইউটিউবে চলে যাচ্ছি। দেখুন এটা কিন্তু ওপেন হবে না, আমি ব্যবহার করতে পারবো না, কারণ আমার এটা বন্ধ আছে, ঠিক আছে। আমার এই আমি যে রাউটারের সাথে কানেক্ট আছি এখানে কোনো ইন্টারনেট সংযোগ নেই, ঠিক আছে। তো আপনারা এটার প্রমাণ দেখতে পেলেন যে কোনো প্রকার ইন্টারনেট সংযোগ নেই। তো এখন আমরা কি করব বন্ধুরা, এখন আমরা এই যে অ্যাডমিন প্যানেলে এসেছি, এখান থেকে একটা বিশেষ সেটিং আছে। এই সেটিংটার জন্য আমরা চলে যাচ্ছি যে থ্রি ডট বলতেছি, এই যে থ্রি লাইন, এখানে এই যে ক্লিক দিলাম। দেওয়ার পরে বন্ধুরা এখানে দেখুন ইন্টারনেট সেটিং ফার্স্টেই আছে, না ফার্স্টে না, প্রথমে স্ট্যাটাস আছে, তারপরে দ্বিতীয় নম্বর ইন্টারনেট সেটিং। এই ইন্টারনেট সেটিং আমরা প্রবেশ করলাম। করার পরে দেখুন এখানে অপারেটিং মোড, ঠিক আছে, অপারেটিং মোড আছে। এই অপারেটিং মোড প্রথমে আছে রাউটার, তারপরে WISP, তারপরে আছে ইউনিভার্সাল রিপোর্টার, ঠিক আছে। দেখতে পাচ্ছেন ইউনিভার্সাল রিপোর্টার, এরপর এপি। তো এই অপশনটা আপনারা আপনাদের যে কোনো রাউটারই হোক না কেন পারবেন। আমি এটা হচ্ছে উদাহরণস্বরূপ হচ্ছে টেন্ডার রাউটার দিয়ে দেখালাম, ঠিক আছে। টেন্ডার রাউটারের এই ইউনিভার্সাল রিপোর্টার এই অপশনটি কোথায় আছে আপনারা দেখলেন, ঠিক আছে। তো আপনাদের যদি এই টেন্ডার রাউটার না হয় অন্য রাউটারও তো হতে পারে, তাই না? তো অন্য রাউটার যদি হয়ে থাকে তাহলে এইভাবে এখানেই কিন্তু এই ইউনিভার্সাল রিপোর্টার পাবেন না, কোথায় পাবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই ভিডিওটা অবশ্যই একটু লং হচ্ছে, তবুও যারা যদি একটু ধৈর্যের সাথে দেখেন তাহলে বুঝতে পারবেন যে কিভাবে যে কোনো রাউটার থেকে যে কোনো রাউটারেই এই সেবাটা আমরা নিতে পারি, ঠিক আছে। তো আমার টেন্ডার রাউটারে ইউনিভার্সাল রিপোর্টার সেটিংটা একখানে আছে। তো আমি আর একটা এবার দেখব যে আমার অন্য ওয়াইফাই যদি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আমি এই সেটিংটা কোথায় পেতাম, ঠিক আছে। আসুন আমরা এবার অন্য রাউটারের সাথে সংযুক্ত হই। এখানে আমি এই রাউটারের সাথে সংযুক্ত ছিলাম নুর ইসলাম, এবার আমি এই জ্যাকলাইন মিম এই রাউটারের সাথে সংযুক্ত হচ্ছি, ঠিক আছে। এটাতে ক্লিক দিলাম। তো এই রাউটারের অ্যাডমিন প্যানেলে আমরা ঢুকে দেখব যে আসলে এই রাউটারেরও অ্যাডমিন প্যানেলে ওই ইউনিভার্সাল রিপোর্টার সেটিংটা কোথায় পায়। এক এক রাউটারের সিস্টেম কিন্তু এক এক রকম। যেমন বন্ধুরা আমাদের ফোনে সকলের ফোন কিন্তু এক না, সকলের ফোনের ভার্সন, মডেল, তারপরে হচ্ছে কার্যক্ষমতা কিন্তু এক এক রকম, রীতিনীতি ধরন কিন্তু এক এক রকম হয়ে থাকে, ঠিক আছে। তো এই হলো বিষয়। তো এখন আসুন যে আমাদের এই অন্য রাউটারে হয়ে থাকলে অন্য রাউটারের অ্যাডমিন প্যানেল কীরকম। আমি জ্যাকলাইন মিম, এটি হচ্ছে আমার টোটোলিং রাউটার, ঠিক আছে, আমার না অন্য একজনের, এটা হচ্ছে টোটোলিং রাউটার। এই টোটোলিং রাউটারের অ্যাডমিন প্যানেল কীরকম হয় আর কোথায় খুঁজে পাবেন এই ইউনিভার্সাল সেটিংটা আমি দেখিয়ে দিচ্ছি। এই দুইটা আমি এই দুইটা রাউটারের অ্যাডমিন প্যানেলের এই মানে যে হচ্ছে ইউনিভার্সাল সেটিংটা দেখিয়ে দিচ্ছি, তাহলে এর মানে আপনারা যে কোনো রাউটারেরই খুঁজে বের করতে পারবেন, যে কোনো রাউটারেরই ওই অ্যাডমিন প্যানেলে মানে যে কোনো রাউটারের ইউনিভার্সাল সেটিংটা খুঁজে পাবেন, কোনো সমস্যা হবে না। অর্থাৎ আপনি যে কোনো রাউটার থেকে যে কোনো রাউটারে ইন্টারনেট সংযোগ নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না, ঠিক আছে। তো আপনারা ভালো যাতে বুঝতে পারেন এই জন্য আমি একটু ভিডিওটা লং হয়ে যাচ্ছে, বকবকও বেশি হয়ে যাচ্ছে। তো এবার কাজে আসি। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে প্রবেশ করব, এখানে পাসওয়ার্ড আছে, পাসওয়ার্ড চাইলে অ্যাডমিন অ্যাডমিন দিতে হয়। তো আপনারা যাদের এই রাউটার আছে তারা তো জানেনই যে এই রাউটারে অ্যাডমিন প্যানেলে কীভাবে প্রবেশ করতে হয়, সেটা তো বলার কিছু নেই, ঠিক আছে। তো আপনাদের যে রাউটার হবে সেই রাউটারে প্রবেশ করবেন। তো আমি দেখলাম টেন্ডার রাউটারে এক জায়গাতে ওই অপশনটা আছে, আর এখানে কিন্তু এই রাউটারে অন্য জায়গাতে আছে। খেয়াল করে দেখুন, ওই রাউটারে অ্যাডমিন প্যানেল আর এই রাউটারের অ্যাডমিন প্যানেল কিন্তু ভিন্ন রকম, ঠিক আছে। তো এই জন্য সেটিং ফেটিংও কিন্তু একটু মানে গরমিল থাকে। তো এখানে অ্যাডভান্স সেট আপ, এই অ্যাডভান্স সেট আপে আমরা ক্লিক দিলাম, ঠিক আছে। অ্যাডভান্স সেট আপে ক্লিক দেওয়ার পরে বন্ধুরা এখানে দেখুন কি আছে, এখানে দেখুন অপারেশন মোড, ঠিক আছে। এই সেখানে দেখছিলাম অপারেটিং মোড আর এখানে অপারেশন মোড, তাও একটা ভিন্ন জায়গাতে, ঠিক আছে। এই অপারেশন মোডে আমরা ক্লিক দিলাম। এই অপারেশন মোডে ক্লিক দেওয়ার পরে দেখুন অপারেশন মোডে কি আছে, রাউটার প্রথমে, তারপরে রিপোর্টার, এক্সটেন্ডার, এপি মোড, তারপরে WISP mode, ঠিক আছে। এই যে রিপোর্টার, এক্সটেন্ডার, এই অপশনটি আপনাদের কোন রাউটার কোথায় আছে এটা আপনারা একটু কষ্ট করে খুঁজে নেবেন। তো বন্ধুরা বক বক করা আমার শেষ, লেকচার দেওয়া শেষ। এখন আমি সরাসরি প্রবেশ করব, সরাসরি আমি কানেকশন নিব, ঠিক আছে। আপনারা সব প্রমাণ দেখলেন, সব কিছু জানলেন, বুঝলেন, এবার আর কোনো লেকচারের কোনো দরকার নেই। এখন আমি চলে যাব সরাসরি আমার রাউটারে, আমি যে রাউটারে অ্যাক্সেসটা নিতে চাই, ঠিক আছে। আমার রাউটারের সাথে আমি কানেক্ট নিলাম, ঠিক আছে। এবার আমাদের আসল কাজ শুরু, let's go. তো এরপরে আমি হচ্ছে আমার রাউটারের সাথে কানেক্ট হয়ে নিলাম। এবার আমার রাউটারে আমি অ্যাডমিন প্যানেলে প্রবেশ করব। এখন আমাদের কাজ কিন্তু শেষ, বক বক করা কিন্তু শেষ। এতক্ষণ ধৈর্যের সাথে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আপনাদের সময় আশা করি বিনষ্ট হবে না, শিখতে পারবেন। তো আমার রাউটারের সাথে আমি কানেক্ট হচ্ছি। তো কাজ কিন্তু এখন কিন্তু শুরু, ঠিক আছে, আর কোনো সমস্যা নেই। তো বন্ধুরা আমরা যে রাউটারে কানেকশন নিতে চাই সেই রাউটারের অ্যাডমিন প্যানেলে প্রবেশ করলাম। তো আপনাদের এই রাউটার যদি অন্য কানেকশন থাকতো তাও সমস্যা ছিল না। তো আমার রাউটারে এখন কোনো সংযোগ নেই। তো এখন চলে আসলাম এই যে 3 লাইনে। এখান থেকে আসার পরে এই যে ইন্টারনেট সেটিং, ইন্টারনেট সেটিংয়ে আসার পরে এই যে ইউনিভার্সাল রিপোর্টার, এই যে মূল সেটিং, ঠিক আছে, ইউনিভার্সাল রিপোর্টার সেটিং আমরা ক্লিক দিলাম। দেওয়ার পরে দেখুন নিচের দিকে বেশ কয়েকটা অপশন এসেছে, সেখানে দেখুন যে হচ্ছে সিলেক্ট ওয়াইফাই নেটওয়ার্ক। আমার আশেপাশে যতগুলো ওয়াইফাই আছে, ওয়াইফাই সিগন্যাল আছে, সেগুলো কিন্তু শো করতেছে, ঠিক আছে। জ্যাকলাইন মিম এবং ব্র্যাক MF, ঠিক আছে, এটা কিন্তু শো করতেছে কোন রাউটারটা কত দূরে আছে বা কোন ওয়াইফাইটা কত দূরে বা কাছে আছে, সেটার পার্সনও কিন্তু এখানে দেখা যাচ্ছে। এবার আমরা যেই রাউটার সাথে কানেক্ট নিতে চাই, ঠিক আছে, যে রাউটার থেকে কানেক্ট নিতে চাই, কোন রাউটার থেকে নিতে চাই, আমাদের রাউটারে আমরা কানেক্ট নেব এই জ্যাকলাইন মিম, এই রাউটার থেকে আমরা কানেক্ট নিতে চাই, ঠিক আছে। এখানে আমরা ক্লিক দিয়ে দিচ্ছি এজন্য, ঠিক আছে। এটা আমি পুনরায় আবার দেখাচ্ছি, দেখুন এখানে আমরা টিক মার্ক দিয়ে দিয়েছি, দেওয়ার পরে এরকম একটা পেজ এসেছে, enter the password of Jackline Mim, ঠিক আছে, পাসওয়ার্ড অফ the কি যেন পুরোটা দেখা যাচ্ছে না, তো যাই হোক, এখন এখানে পাসওয়ার্ড চাইতেছে। এখন আমরা যে রাউটার থেকে আমাদের রাউটারে কানেকশন নিতে চাই ওই রাউটারের পাসওয়ার্ডটা কিন্তু আমাদের জানতে হবে, ঠিক আছে। ওই রাউটারের পাসওয়ার্ড এখানে বসালে কাজ শেষ। এখন ওই রাউটারের পাসওয়ার্ড আমরা কিভাবে জানবো সেটার জন্য একটা ভিডিও আছে, সেই ভিডিওটার লিঙ্ক আমার এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে, যে সব থেকে সহজ পদ্ধতিতে যে কোনো মোবাইল থেকে যে কোনো ওয়াইফাইয়ের পাসওয়ার্ড কীভাবে বের করতে হয় সেই ভিডিওর লিঙ্ক আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে মনে চাইলে দেখে নিতে পারেন। আর যদি পাসওয়ার্ড জানা থাকে বা কোনো উপায়ে যদি জানতে পারেন সে ভালো। এখন আমরা ওই রাউটার, যে রাউটার থেকে নিতে চাই সেই রাউটারের পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দেবো, ঠিক আছে। আমি দিচ্ছি, তো আমি এখন দিচ্ছি। এরপরে হচ্ছে আমরা দেখব যে নেওয়ার পরে কানেকশন হয় কিনা। এরপরে দেখুন এখানে লেখা আছে কানেক্ট। এখন যদি আমরা কানেক্টে ক্লিক করি তাহলে আমাদের রাউটারটি রিবুট হবে, ঠিক আছে। রিবুট হচ্ছে, দেখুন আমাদের রাউটারটি রিবুট হচ্ছে। এই রিবুট হওয়ার কারণে আমাদের সিগন্যাল থেকে কিন্তু আমাদেরকে বের করে দিবে। দেখুন আমার সিগন্যাল থেকে আমাকে বের করে দিচ্ছে। দেখুন এখানে কোনো আর আমার রাউটারে সিগন্যাল নেই, কারণ রিবুট হচ্ছে। তো রিবুট হওয়া সমাপ্ত হয়ে গেলে খুব শীঘ্রই রিবুট হয়ে যাবে। রিবুট হওয়ার সাথে সাথে কিন্তু আবার রাউটার পুনরায় চালু হয়ে যাবে, কারণ রাউটারটা বন্ধ হয়ে আবার চালু হচ্ছে। এটাই হলো রিবুট বা রিস্টার্ট, ঠিক আছে। এটা হওয়ার পরে কিন্তু আমাদের রাউটারে সরাসরি ইন্টারনেট সংযোগ চলে যাবে। তো এখন বন্ধুরা আমরা দেখব যে আমাদের রাউটার থেকে আমরা ইন্টারনেট ব্যবহার করতে পারি কি না। তো বন্ধুরা আর একটা কথা বলি এই ফাঁকে, everything has a good side and everything has a bad side. সব কিছুরই কিন্তু ভালো এবং সব কিছুরই মন্দ দিক থাকে। তো এই কাজটা আপনারা কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। যদি আপনারা মন্দ কাজে ব্যবহার করে থাকেন এর জন্য কিন্তু আমি দায়বদ্ধ থাকবো না। তো বন্ধুরা আমাদের কাজ শেষ, আমরা এক ধাপ ব্যাকে চলে গেলাম অথবা আমরা সরাসরি কেটে দিলাম, ঠিক আছে। তো এখন আমরা এই পেজ থেকে বেরিয়ে আসলাম, আমাদের আর কোনো প্রয়োজন নেই। তো এখন আমরা কি করব, আমাদের রাউটারে প্রবেশ করব। এই যে নূর ইসলাম, ঠিক আছে, এইটার সাথে আমরা এখন কানেক্ট হলাম।
তো বন্ধুরা, আমাদের রাউটারের সাথে আমরা কানেক্ট হয়েছি। এখন বন্ধুরা আমাদের রাউটারে কিন্তু আর আমাদের রাউটারের অ্যাডমিন প্যানেলে এখন আমরা আর প্রবেশ করতে পারবো না। আমরা যদি আমাদের রাউটারের সাথে আমাদের রাউটারের অ্যাডমিন প্যানেলে প্রবেশ করতে চাই তাহলে সরাসরি আমাকে কিন্তু নিয়ে যাবে আমরা যে রাউটারের সাথে রাউটার কানেক্ট করেছি ওই রাউটারের অ্যাডমিন প্যানেলে, ঠিক আছে। আর যদি আপনি অ্যাপস থেকে করতে চান তাহলে তো চেষ্টা করেও পারবেন না। আপনি যদি ভুল লিঙ্কে মানে আপনি এই আমাদের নিজেদের রাউটারের অ্যাডমিন প্যানেলে প্রবেশ করতে চাইলে পারবেন না, ঠিক আছে, আপনাকে অন্য রাউটারে নিয়ে যাবে। তো বন্ধুরা এখন দেখুন আমরা অ্যাক্সেস করতে পারছি কিনা। আমরা প্লে স্টোরে চলে যাচ্ছি। তো প্লে স্টোরে আসলাম, দেখুন বন্ধুরা এটা ব্যবহার করতে পারছি। আমি ইউটিউবে গিয়ে দেখালাম না, কারণ এখানে হচ্ছে কপিরাইটের ব্যাপার স্যাপার আছে, আমার ভিডিওতে কপিরাইট আসতে পারে, ঠিক আছে, বা অন্য কোনো আদার্স সমস্যা দেখা দিতে পারে। তো বন্ধুরা আশা করি সকলে বুঝতে পেরেছেন। আপনারা এই ভিডিও থেকে হয়তো কিছুটা হলেও ইনফরমেশন পেয়েছেন। যদি কোনো সমস্যা হয় বুঝতে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে ভালো মতো বোঝানোর চেষ্টা করব। তো আজকে ছিল এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।